খালি সাত নম্বর ওয়ার্ডে সুভাসনগরের কদমতলা কলোনি থেকে তাজে ওমে উদ্ধার করলো পুলিশ সাথে অভিযুক্ত বিজেপি কর্মীকেও অ্যারেস্ট করলো রাত্রিবেলা। না এখন किचु करते हैं बम्टा तोले नहीं है तोले आवाज़ बम्टा तुम्हारा जानवर जी तुम्हारे जी दिक्कत एक्शन किचु अपना तार गारंटी आमे लिखी तो जी तो वो डार्क फाइबर फाइबर कोई रॉनी रॉनी কি হয়েছে আমি ছিলাম বাড়ির বাইরে কাজে ছিলাম কাজ থেকে আমি কাজের মধ্যে ছিলাম আমাকে ফোন করেছে ঠিক আছে কে ফোন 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 করেছে করেছে বলে গোপাদি এদের মেন মাথা হচ্ছে দা ঠিক আছে ফোন করে আমাকে বলল যে আয় একটা কাজ আছে পঞ্চাশ হাজার টাকা আমি তাহলে আসলাম আজকে পঞ্চাশ টাকা আপনাকে দেবে পঞ্চাশ টাকা আমাকে দেবে যাই হোক যার জন্য আমি আসছি এ যখন আমাকে ব্যাগটা ধরিয়ে দিয়ে আমাকে বলছে যে এটা এটা ওমুকের বাড়িতে এই করতে হবে রাত্রিবেলা কোন সমস্যা আপনাদেরকে বই চার্জ করতে হবে কি আছে ব্যাগে হাওড়ার বাড়িতে আর বাবার বাড়িতে চার্জ করে হবে কি আছে কি আছে আমি নিজেও জানি না খালি বলেছে চার্জ করে দিবে ব্যাগ থেকে যা আছে সেটা নিয়ে চার্জ করে দিবে রাত্রিবেলা কে বলেছে আপনাকে সাথে থাকে এরা বিজেপি কোথায় থাকে জানেন নম ক্লাব থেকে পার করে গেলেই হচ্ছে বোতনের বাড়ি খালি শহরের বাসিন্দা খালি শহরের বাসিন্দা এই আমাদের সামনে হেলথ সেন্টারের সামনে হচ্ছে গোপার বাড়ি আপনার নাম আমার নাম রানা কর্মকার সবাই ডাকে চ্যাংকি বাবার নাম ঘটনাটা আমরা লোকাল মাধ্যমে খবর পেলাম যে ওর বিজেপির কর্মী এখানে ওর ডাক নাম চ্যাংকি ভালো নাম সন্টু ওর বাড়িতে নাকি বোমা পাওয়া গেছে দুখানা আমাদের বাড়িতে মারার জন্য নিয়ে এসেছে ও নেতারা নাকি এইসব শিক্ষা দেয় রাজু বোতনের নাকি এসব শিখিয়ে দেয় যে বোম মারার জন্য কর্মী আগের আগের বড় দু হাজার একুশ সালে আমাদের বাড়িতে কর্মী কোন দলের বিজেপি দলের কর্মী ওকে দিয়েছিল হ্যাঁ ওকে দিয়েছিল ওর নাম হচ্ছে সন্টু ডাকনাম চ্যাংকি কতটা আতঙ্কিত আতঙ্কিত মানে আগের বার আমাদের ঘরে মারলো এবারে মারলো আমরা কি বুঝতে পারছি না প্রতিবেশী হ্যাঁ আমরা প্রতিবেশী আপনার নাম আমার নাম সুজয় মাল